আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য Readymade ড্রেস নিয়ে, সব রোজার ঈদের কালেকশন বা পার্টির কালেকশন। তো প্রথমে এটা দেখাচ্ছি, এটা একদম নতুন আসছে, চেরি জর্জেট কাপড়ের মধ্যে পুরো ড্রেসটা কাজ করা খুব সুন্দর করে। হাইনেকের মধ্যে ড্রেসের হাতাতেও কিন্তু কাজ আছে, হাতাটা টু কোয়ার্টার হাতা, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা পিওরের মধ্যে। তো এই ড্রেসটার সাইজ হবে কত থেকে কত,
ম্যাডাম 38 থেকে 46 পর্যন্ত।
দাম কত পড়ছে এটা?
1250 টাকা।
1250। কালার দেখাবো, আরেকটা কালার আছে এইটা, প্রাইস একই 1250।
জি জি, 1250 টাকা।
এই যেটা একটা কালার আছে, এটার সাথেও খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1250।
জি জি, 1250 টাকা।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, অনেকগুলো করে কালার হবে, যেমন এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস 1250 টাকা।
জি,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1250।
1250 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম দাম 1250 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1250 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
1250-এর ভিতরে সবগুলো দেখাই দিই।
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে দামানে পোষণও কাজ হবে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস করা। এটার দাম পড়বে 1250।
1250 টাকা ম্যাডাম।
কালার এক কালার হবে, এটা আবার চেরি কাপড়, ঠিক আছে, ব্ল্যাকটা চেরি কাপড়, সেম সালোয়ার সেম ওড়না।
তিনটা কালার আছে ম্যাডাম।
আর একটা কালার আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে 1250, সেম সালোয়ার সেম ওড়না, 38 থেকে 46।
1250 ম্যাডাম। বডি আছে 38 থেকে 46 ম্যাডাম।
নেক্সট যেটা দেখাবো এটা, এটার গলায় হাতায় জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে কন্ট্রাস্ট হবে, ওড়নাটা শেড করা হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে ম্যাডাম 1050 টাকা।
1050। কালার দেখাবো, অ্যাশে ব্লু, আরেকটা হবে অ্যাশে মেরুন, সেম প্রাইস 1250।
1250 টাকা, 1050 টাকা ম্যাডাম।
ওকে, 1000, সরি 1050।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে 8টা, ইনার থাকবে, ফুল ড্রেসটা কাজ করা, অরিজিনালটা।
অরিজিনালটা ম্যাডাম, একবারে ঘের আপনার বেশি, 120 প্লাস।
আচ্ছা, ঘের বেশিটা এবং কাপড় কোয়ালিটি ফুলটা এবং কাজের ফিনিশিংটা ভালো এবং অরিজিনালটা পাচ্ছেন আপনারা, যেটা শুরুতে ছিল।
জি জি,
এটার দাম,
দাম পড়বে 1499 ম্যাডাম।
কালার দেখাচ্ছি, হোয়াইট, দেন আছে ব্লু, প্রাইস 1499 আছে।
99 ম্যাডাম,
আচ্ছা, 1499, 1450।
সরি ম্যাডাম, 1450 ম্যাডাম।
ভাই পিঙ্কটা দেখান, এই যেটা একটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 1499 টাকা, সরি 1450 টাকা, 1450।
জি, ও 1450 টাকা ম্যাডাম। জি,
আচ্ছা, ব্ল্যাক কালার আছে, সেম দাম 1450।
1450 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই 1450 টাকা।
1450 টাকা ম্যাডাম।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা হবে জাম কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা, কিন্তু প্রাইসটা একই থাকবে 1450 টাকা।
1450 ম্যাডাম। জি,
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে রেড কালার, এটাও সেম প্রাইস 1450।
50 টাকা,
আচ্ছা, নেক্সট কালার আরেকটা হবে সি গ্রিন কালার, এটাও সেম দাম থাকছে 1450, সালোয়ার নাকি।
1450 ম্যাডাম।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার।
3 টাকা ম্যাডাম।
এটা হচ্ছে আপনার স্কাই কালার, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচটা হচ্ছে লেস ওয়ার্ক, সাইডটা লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে আপনার অর্গানজার ওড়না কাজ করা।
অর্গানজা দাম পড়তেছে ম্যাডাম 1400 টাকা।
দাম কত পড়ছে এটা? কালার দেখাচ্ছি, স্কাই কালার, দেন এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, সেম প্রাইস ফাল্গুনের জন্য এটা নিয়ে নিতে পারেন।
ফাল্গুনের জন্য অনেক
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা হবে Lavender colour, 1450।
1400 টাকা দাম, purple colour madam. জি, 1450।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। হ্যাঁ, নেক্সট এই ড্রেসটা দেখাই, এটা হচ্ছে থ্রি পিস।
এটা চেঞ্জ হয়েছে, ওটা উঠালো।
এই যে ফুল বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ।
জি,
এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা হচ্ছে পুরোটা কাজ করা।
সামনে দাও, ওটা দাও আমার তো।
ওড়নাটা পুরোটাই হচ্ছে কাজ থাকবে, মাঝখানে মাল্টি কালারে এবং সাইডে মাল্টি কালারে কাজ হবে। দাম পড়বে এটা 1950।
1950 ম্যাডাম।
কালার দেখাবো, মেরুন কালার, এটা হচ্ছে জাম কালার, 1950।
উঠালো উঠালো এখন দিন। জি
সেম সালোয়ার সেম ওড়না, 1950।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার দুইটা কালার। এটা হচ্ছে আপনার রেড কালারটা, ফুল ড্রেসটা জরি আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও সেম কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত পড়ছে এটা?
এটা 1500 টাকা ম্যাডাম।
1500 টাকা। কালার দেখাচ্ছি, এটা রেড, আর একটা হবে জাম কালার, সেম প্রাইস 1500 টাকা।
হুম হুম
সেম সালোয়ার সেম ওড়না, 1500 টাকা প্রাইস পড়বে। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার, এটা হোয়াইটটা, বডিতে কাজ, ফুল ড্রেসে কাজ, জামার নিচেও কাজ। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দাম পড়ছে এটা 1650 টাকা।
1650 টাকা ম্যাডাম।
কালার দেখাবো, এটা হোয়াইট কালার, আরেকটা কালার হবে পিঙ্ক কালার। দামটা পড়ছে
1650 টাকা ম্যাডাম।
সেম সালোয়ার সেম ওড়না, 1650 টাকা প্রাইস পড়ছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাউন, কালার হবে তিনটা।
গাউন আছে ম্যাডাম।
রেডটা দেখাচ্ছি, গলায় হাতায় কাজ করা, কলি করা, ভিতরে ইনার আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে আপনার জর্জেটের মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে জরিয়ার সিকোয়েন্সের। এটার দাম কত পড়বে?
দাম পড়তেছে ম্যাডাম 1350।
1350। কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, সেম 1350।
পিছনে টার্সেল আছে ম্যাডাম।
ওকে, টার্সেল হবে। বাকি কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এইটা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1350।
1350 টাকা ম্যাডাম।
নেক্সট যেটা দেখাবো, এটা কালার হবে তিনটা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা, ফুলকারি, এটা সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা কাজ করা থাকবে ফুলকারি স্টাইল। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে ম্যাডাম 1350।
1350। কালার দেখাচ্ছি, ক্রিম কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস 1350।
জি,
সেম সালোয়ার সেম ওড়না থাকছে। আরেকটা হবে পিঙ্ক কালার, এটাও সেম দাম 1350।
1350 টাকা ম্যাডাম। বডি আছে 38 থেকে 46 ম্যাডাম।
ওকে, 38 থেকে 46, এটা ব্ল্যাকের মধ্যে সেম সালোয়ার ওড়না হবে।
হোলসেল প্রাইস আলাদা।
দাম পড়বে এটা 1399।
এটা 1399 ম্যাডাম।
কালার দেখা যাচ্ছে, ও কালার একটাই, এটা আবার কালার দুইটা, এটা হোয়াইটটা, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হচ্ছে পার্ল ওয়ার্ক।
জি জি, কালার একটু ম্যাডাম।
এটার দাম 1400 টাকা।
1400 টাকা ম্যাডাম।
কালার দেখাবো এটার হোয়াইট, আর এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1400 টাকা।
জি জি জি।
সালোয়ার নাকি থাকবে। আচ্ছা, দেন এটা একটা গাউন আছে, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা
দাম পড়তেছে ম্যাডাম 1699 ম্যাডাম। ওড়নাতে ভারী কাজ করা গাউন।
1699, 1699 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন decent dress house, new market সিকম 2 বিশেষ বিল্ডার, শপ নম্বর 98, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।